মৌলভীবাজারের পাহাড়ি বনাঞ্চলে চলছে বাঁশবেত লুটের মহোৎসব। জেলার ২৩টি বাঁশমহাল ইজারাবিহীন থাকায় এখন পুরো বনাঞ্চলই পরিণত হয়েছে সংঘবদ্ধ চোর চক্রের আখড়ায়। কোটি টাকার বাঁশ রাতের আধারে কেটে পাচার করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
পাহাড়ি সমনবাগ আর পাথারিয়া রেঞ্জের বনের ভেতর বাঁশের কাটা গোড়া, পোড়া টিলা আর ধোঁয়ার গন্ধ বলছে নির্বিচার লুটের গল্প। মৌলভীবাজারের চারটি রেঞ্জ রাজকান্দি, জুড়ি, বড়লেখা ও কুলাউড়ায় রয়েছে মোট ২৩টি বাঁশমহাল। এসব মহাল এখন পুরোপুরি ইজারাবিহীন। সরকারি দরপত্র আহ্বান করা হলেও তাতে কারো আগ্রহ নেই। রাজস্ব আয় শূন্য এই বনভূমি এখন চোর চক্রের দখলে। কোটি টাকার বাঁশ রাতের আধারে কেটে নিয়ে তারা পাচার করছে স্থানীয় বাজার সহ দেশের বিভিন্ন প্রান্তে।
প্রতিনিয়ত বাঁশ চুরি হচ্ছে। চোরাকারবারিরা বিভিন্ন সময় বাঁশ চুরি করে নিয়ে যাচ্ছে।
যারা কেউ নিচ্ছে না, কারণ সে চুরি করে নিয়ে যাচ্ছে। এ ব্যাপারে আমরা বারবার প্রশাসনের কাছে অনুরোধ করার পরও কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
চোর চক্রটি শুধু বাঁশ কেটেই থেমে থাকছে না, চুরির প্রমাণ মুছে ফেলতে লাগিয়ে দিচ্ছে আগুন। এতে পুড়ে যাচ্ছে বনের অন্যান্য উদ্ভিদ ও বন্যপ্রাণী।
এখানে লুটপাট করতে পারছে, সেগুলো এখানে ইজারাতে কোনো ইন্টারেস্ট আমরা দেখতে পাই না। আমার কাছে মনে হচ্ছে এই প্রক্রিয়াটা কি বন্ধ করে দেওয়া উচিত, কারণ এর ফলে এখানে যে জীববৈচিত্র্য সেটি ধ্বংস হচ্ছে।
বন বিভাগের কর্মকর্তারা বলছেন, চোর চক্রের কারণে ইজারা দিতে কাউকে পাওয়া যাচ্ছে না।
আমরা ইজারা তো ডাকছি বারবার করে, আর যেগুলো আমাদের সিজিত আছে বাস মল আমরা একাধিকবার দিছি, তিনবার দিছি। আমরা এর মাঝে অনেক বাসের গাড়ি ধরছি, বাস ধরছি, জনবল একেবারে কম, আমার আছে 67% মাত্র।
বাঁশ প্রাকৃতিকভাবেই বন পুনর্জন্মে সহায়ক উদ্ভিদ। সরকারের রাজস্ব বৃদ্ধি ও প্রাকৃতিক পরিবেশ রক্ষায় এই উদ্ভিদ লুট বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি সংশ্লিষ্ট মহলের। DBC news desk.
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।